রাকিব হোসেন প্রতি মাসে ইউটিউব ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেন? গাইস, আজকের ভিডিওটি যদি দেখেন আপনিও রাকিব হোসেনের মতো ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটি যদি একটুও টানাটানি করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আজকে রাকিব হোসেনের যে সকল তথ্য দিব খুব মনোযোগ সহকারে দেখবেন। তার আগে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর অন্যান্য নিউজগুলো দেখতে থাকুন। গাইস, দুই হাজার পঁচিশ সালে কিন্তু অসাধারণ একটি আপডেট এসেছে ইউটিউবে, সেটা হচ্ছে YouTube shorts video. YouTube shorts থেকে কিন্তু রাকিব হোসেন প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। এখন কথা হচ্ছে ইউটিউব শর্টস দুই হাজার পঁচিশ সালে কেন আসছে? এটা কিন্তু আসছে টিকটককে টক্কর দেওয়ার জন্য। তাই আপনিও বেশি বেশি শর্টস ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করুন আর রাকিব হোসেনের মতো প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।